তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুরু হয়ে গেছে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। কিন্তু আজ প্রথম দিনে টিকিটের দাম কত, কোন গেট দিয়ে ঢুকবেন আর ভেতরে আসলে কি আছে সবকিছু দেখাচ্ছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশের লাইভ চিত্র। রাজধানীর অতি নিকটে পূর্বাঞ্চল থেকে সরাসরি আমরা দেখাচ্ছি প্রথম দিনের বাস্তব পরিস্থিতি। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, টিকিটের দাম কত? এখানে দেখা যাচ্ছে সাধারণ দর্শকের জন্য টিকিট মূল্য টাকা পঞ্চাশ। টিকিট মূল্যটি দেখিয়ে দিলাম। শিশুদের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা, তাদের জন্য টিকিট মূল্য পঁচিশ টাকা। এই গেট দিয়ে সাধারণ দর্শকরা প্রবেশ করছেন। সকাল থেকে এই গেটে ভিড় লক্ষ্য করা যাচ্ছে, যদিও শুরুর দিনে কিছুটা ভিড় কম, ধীরে ধীরে ভিড় বেড়ে যাবে এমনটা আশা করছেন এখানকার কর্তৃপক্ষ। গেট দিয়ে প্রবেশ করে শুরুতেই দেখতে পারবেন অনেক খোলা জায়গা। এখানে বামে লেখা রয়েছে তিরিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। রয়েছে রং বেরঙের পতাকা, যা এখানকার দৃশ্যটাকে আরো সুন্দর করে তুলেছে। তাছাড়া এখানে একটি মনোরম পানির ফোয়ারা তৈরি করা হয়েছে, যা বাণিজ্য মেলার সৌন্দর্যটাকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। প্রবেশ করার পরই চোখে পড়ছে দেশি বিদেশি বিভিন্ন পণ্যের স্টল, গৃহস্থালী পণ্য, পোশাক, হস্তশিল্প, সব ধরনের স্টল রয়েছে এবারের বাণিজ্য মেলায়। অনেক স্টলে ক্রেতাদের ভিড় দেখা যাচ্ছে, বিশেষ করে প্রথম দিনের আগ্রহটা বেশি। এবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলায় তিনশো প্লাস স্টল রয়েছে, যেখানে দেশ এবং বিদেশি স্টল রয়েছে। এবারের মেলায় বাইসাইকেল সহ মোটরসাইকেল, গাড়ি, প্রসাধনী পণ্য, পোশাক, জুতা, হাতের কাজে তৈরি পোশাক, হাতের কাজে তৈরি বিভিন্ন গৃহস্থালী পণ্য সহ অনেক প্রকার পণ্য রয়েছে এই মেলাতে। আমি এখানে এসে যেটা দেখেছি, প্রায় প্রতিটা স্টলেই কিছু না কিছু ডিসকাউন্ট রয়েছে। মেলার সামনের এবং ভেতরের দৃশ্য দেখলে বোঝা যায় কতটা প্রস্তুত এই আয়োজন। নিরাপত্তা ব্যবস্থা ও সার্বিক ব্যবস্থাপনাও নজর কাড়ছে। আপনি যদি আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশে যাওয়ার পরিকল্পনা করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য পুরো গাইড। আপনি যদি ফার্নিচার কেনার পরিকল্পনা করে থাকেন, তাহলে অবশ্যই বাণিজ্য মেলায় যেতে পারেন। এখানে প্রচুর স্বনামধন্য কোম্পানির ফার্নিচার উঠেছে এবং সাশ্রয়ী মূল্যে, ডিসকাউন্ট মূল্যে আপনারা পেয়ে যাবেন এখানকার ফার্নিচার।
আমার পরবর্তী ভিডিওতে থাকবে ফার্নিচারের মূল্য সহ একটি ভিডিও, যেটা দেখে নিতে পারেন আপনারা সময় করে। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা স্কুটির দোকান বা স্কুটির স্টল। এবারে মেলায় শিশুদের জন্য রয়েছে আলাদা বিনোদনের ব্যবস্থা, রাইড, খেলনা ও শিশুদের উপযোগী স্টলগুলোতে অভিভাবকদের উপস্থিতি চোখে পড়ার মতো। অনেক পরিবার শিশুদের নিয়ে নিরাপদ ও আনন্দময় সময় কাটাচ্ছেন এবারের মেলায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি কবে মেলায় যাবেন।